সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম একটা লেবু, কমলা বা মালটা, এগুলো সব একই ধরনের পরিচর্যা। তো এরকম গাছ তো সবাই দেখতে চান আপনারা, যে গাছটি ফুলে ফুলে ভরে থাকবে এই সময়, ঠিক নয় কি? দেখুন, এটা একটি লেবু গাছ, এই যে ছোট ছোট লেবুর কুড়ি আসতেছে, আবার এখানে লেবু আছে, আবার ফুল ফুটে আছে, আবার একটু ছোট সাইজের লেবু আছে এই যে। তার মানে এরকম একটি গাছ আমরা সবাই দেখতে চাই। আশা করি আমাদের বাগানে এরকমই গাছ থাকুক সর্বসময়, সব সময়, সারা বছর। তো এখন এরকম ফুলে ফুলে আচ্ছন্ন কিভাবে হলো এবং এই ফুলগুলোকে সংরক্ষণ করা, ফুলগুলোর থেকে সর্বোচ্চ ফল আসা কিভাবে আসবে, এ বিষয়েই আজকে সমস্ত পরিচর্যাগুলো উল্লেখ করব।
তো বন্ধুরা, আমি জাহিদ আহমেদ, Bisuddhotar Sondhane YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বিষয়বস্তু তো আপনারা আগেই বুঝতে পারছেন যে মালটা লেবু জাতীয় গাছের সঠিক পরিচর্যা, অর্থাৎ যে বিষয়টা আগেও দেখেছি। দেখুন কি পরিমাণ ফুল এখানে, কি পরিমাণ ফুল। তো এরকম ফুল পাইতে হইলে প্রথমেই যে জিনিসটা খেয়াল করতে হবে, সারা বছরই এই জাতীয় গাছের পরিচর্যা করতে হয়। তার মধ্যে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় ফুলে ভরে গেছে। এই ফুলটাকে রক্ষা করাটাই হলো আমাদের প্রধান দায়িত্ব, আর ফুল রক্ষা না হলে ফল আসবে না। তো গাছে ফুল আসা শুরু হবে ডিসেম্বর জানুয়ারির দিকে। তা ডিসেম্বর মাসের আগেই এই পরিচর্যাগুলি সেরে ফেলুন। কি পরিচর্যা? ডিসেম্বর আগে কমপক্ষে 3 মাস আগের থেকে এটাতে পানি দিবেন না। গাছের গোড়ায় লক্ষ্য করুন যে ভিজা না শুকনা। যদি ভেজা হয় তাহলে অবশ্যই দিবেন না, শুকাইতে দিন। এই শীত মৌসুম শুরু হয়ে যাবে, তখন শুকাতে দিন। শুকানোর পরে লক্ষ্য করুন যে একেবারে শুকিয়ে গেলে কিন্তু গাছ মারা যাবে। সুতরাং শুকনো অবস্থায় একটু নিচে খেয়াল করবেন, উপর থেকে একটু মাটি সরিয়ে নিচে খেয়াল করবেন যে নিচের দিকটা ভিজা আছে কিনা। যদি নিচের দিকটা ভিজা থাকে তাহলে পানি দেওয়ার কোনো দরকার নেই, কোনো খাবারও দিবেন না, পানিও দিবেন না। কি করবেন তখন? যদি দেখেন নিচের দিকটা শুকিয়ে গেছে তাহলে সামান্য কিছু পানি দিন। এইভাবে 4-5 দিন পর পর লক্ষ্য রাখুন, এভাবে হালকা পানি দিয়ে যান। তারপরে ডিসেম্বরে বা জানুয়ারিতে ফুল আসা শুরু হয়ে যাবে, ফুলে ফুলে ভরে উঠবে। তো ফুলে ফুলে ভরে উঠলেই আপনি তৎপর হয়ে যাবেন তা নয়, কীটনাশক প্রয়োগ করতে হবে। কিভাবে করতে হবে দেখুন।
যখন আপনার গাছে এই জাতীয় ফুলের আকৃতি হবে, অর্থাৎ মাত্র কুড়ি আসবে, তখনই কীটনাশক স্প্রে করতে হবে। এই যে দেখুন, যদি অর্গানিক কীটনাশক হয় তাহলে একদিন পর পরই স্প্রে করুন, আর যদি রাসায়নিক কীটনাশক হয় তাহলে সেটা বোতলের গায়ে লেখা থাকবে, অথবা যেখান থেকে ক্রয় করবেন সেখান থেকে শুনে নেবেন কিভাবে প্রয়োগ করতে হয়, সেভাবে প্রয়োগ করবেন। অর্গানিক কীটনাশক প্রয়োগের সুবিধা অনেক। কীটনাশক স্প্রে করার জন্য এই ধরনের একটি স্প্রে মেশিন ব্যবহার করতে পারেন এবং পুরো গাছটাকে ভিজিয়ে দিতে হবে একদিন পর পর। অর্গানিক, আমি তো অর্গানিক কীটনাশক ব্যবহার করি এবং আমি একদিন পর পরই এটা প্রয়োগ করতেছি গাছে, এই জাতীয় যে গাছগুলো আছে। আরেকটা জিনিস, গাছের পাতার উল্টো দিকে এই কীটগুলো ডিম পাড়ে, তাই খেয়াল করবেন পাতাগুলো ধরে একটু উল্টিয়ে দিবেন, উল্টে ধরে ওখানে উল্টো দিকে স্প্রে করে দিবেন, তাহলে এই কীটপতঙ্গর যে ডিমগুলো থাকবে সেগুলি নষ্ট হয়ে যাবে। এটা সারা বছরই করতে হয় লেবু মালটা জাতীয় গাছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে ফল হয় না, ফুল নষ্ট হয়ে যায়, তাই এই স্প্রেগুলো করতেই হবে। যখন ফুলের এই অবস্থা হবে, অর্থাৎ ফুটতে শুরু করবে, তখন একটু কীটনাশক স্প্রে বন্ধ রাখতে হবে। অর্থাৎ অর্গানিক কীটনাশক হলে 2-3 দিন পর পর করতে হবে তখন, আর রাসায়নিক কীটনাশক হলে কমপক্ষে এক সপ্তাহ কীটনাশক স্প্রে করা বন্ধ রাখতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা এই সময় কীটনাশক স্প্রে করা যাবে না।
তো বন্ধুরা, আমি যে বললাম যে এই অবস্থায় কীটনাশক স্প্রে করা যাবে না, তার একটা নমুনা দেখুন। এই যে দেখুন কিভাবে ফুল থেকে মৌমাছি বা এই জাতীয় কীটপতঙ্গ মধু আহরণ করছে। দেখুন, যখন মধুটা সংগ্রহ করে তখন ফুলের পরাগরেণু তার সমস্ত গায়ে ছড়িয়ে যাচ্ছে, সেখান থেকে সে এ ফুল থেকে ও ফুল, ও ফুল থেকে ও ফুল ছড়াচ্ছে। এভাবে পুংকেশর থেকে স্ত্রীকেশরে পৌঁছে যাচ্ছে পরাগরেণু। তখনই এটা ফার্টিলাইজেশন যেটাকে আমরা বলি, অর্থাৎ পরাগায়ন ঘটে। এই পরাগায়ন ঘটেই ফলের সৃষ্টি হয়। এই পরাগায়ন যদি না ঘটে তাহলে কিছুতেই ফুল ফলে পরিণত হবে না। আরেকটি বিষয়, এ সময়ে গাছগুলিতে প্রচুর খাবারের চাহিদা হয়ে যায়, বিশেষ করে মালটা গাছে কিন্তু চাহিদা বেশি থাকে। এই যে মালটা গাছটি দেখুন, এটার ফুল আসছে এবং এই যে ছোট ছোট শাখা বের হচ্ছে সেগুলোতেও কিন্তু ফুল ধরবে এবং ফুল আসবে এবং ফল ধরবে। তো বন্ধুরা, এ সময়ে কি করতে হবে? প্রচুর চাহিদা মালটা গাছের থাকে, লেবু গাছেরও চাহিদা থাকে, লেবুর চেয়ে মালটা গাছের একটু চাহিদাটা বেশি থাকে, খাবারের চাহিদা। আমি অর্গানিক সার ব্যবহার করি, অর্গানিক খাবার দেই। আমি অর্গানিক নিয়ে কথা বলবো, তবে রাসায়নিক সম্পর্কে একটু বলে রাখি, যারা রাসায়নিক খাবার দিবেন বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন তারা কিন্তু গায়ে লেখা থাকবে এতদিন পর পর এত ফোঁটা পানির সাথে ব্যবহার করবেন, সেভাবেই করে দিবেন। আর খাবার যেভাবে দিতে হয় সেটাও লেখা থাকে যে কতদিন পর পর দিতে হবে, ঘন ঘন দেওয়া যাবে না। আর অর্গানিক কীটনাশকের, অর্গানিক সারের অনেক সুবিধা। একে তো স্বাস্থ্যগত সুবিধা, দ্বিতীয়ত পরিবেশগত সুবিধা, তৃতীয়ত গাছের জন্য সুবিধা। তো বন্ধুরা, আমি অর্গানিক কীটনাশক সারা বছর কিভাবে দেবেন এটা আগে বলে দিই। যখনই এই ফুলটা আসা শুরু করলো তখন তো স্প্রে করতেছেন একদিন পর পর স্প্রে করুন অর্গানিক কীটনাশক। আমি অর্গানিক কীটনাশকের লিঙ্কটা দিয়ে দিব কিভাবে আমি তৈরি করি, আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন যাদের দরকার আছে। আর যারা পারেন তারা তো জানেনই, অথবা বাজারেও অর্গানিক কীটনাশক কিনতে পাওয়া যায়। প্রথম একদিন পর পর স্প্রে করতে থাকেন, তারপরে একটু থামুন, যখন ফুল ফোটা শুরু হয়ে গেছে তখন দুদিন পর পর স্প্রে করতে থাকুন। যখন সম্পূর্ণ ফুল ফুটে যাবে, যখন গুটি বাঁধা শুরু হয়ে যাবে তখন 4 দিন পর পর স্প্রে করতে থাকুন। এভাবে এক মাস করুন। আমার নাতনি, ও সবসময় আমার সঙ্গে থাকে, অর্থাৎ আমি যখনই ছাদ বাগানে আসি তখন সেও চলে আসে। সে খুব আগ্রহী, সে নিজের হাতে মাটি ছানে, গাছ লাগায়, এগুলি করতে থাকে। আমিও চাচ্ছি সে এটা করুক। যাই হোক, যখন এক মাস পার হয়ে যাবে গুটি বাঁধার, তখন 6 দিন পর পর কীটনাশক স্প্রে করতে থাকুন। আরো এক মাস পার হয়ে গেল, তখন 10 দিন পর পর কীটনাশক স্প্রে করতে থাকুন। তারপরে আরো এক মাস যখন পার হবে তখন কীটনাশক স্প্রে করা জরুরি না। যদি কোনো পোকা দেখেন গাছে, তাইলে মাসে একবার করে দিবেন অর্গানিক কীটনাশকটাই। তো বন্ধু গেল এই যে কীটনাশক প্রয়োগ। খাবার কি দিবেন? খাবার এই সময়ে আমি অর্গানিক খাবারই দিব। অর্গানিক খাবারের মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দিব আমি কিভাবে অর্গানিক খাবার তৈরি করি। এই সময় যখনই গুটি বাঁধা শুরু হবে তখন এই খাবারটা দিতে হবে, মাটি গর্ত করা যাবে না। কেননা এ সময়ে মাটি গর্ত করলে গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটি খোঁড়া যাবে না, মাটির উপরে দিতে হবে। দুইভাবে দিতে পারেন। এক, অর্গানিক খাবারটা উপর দিয়ে দিয়ে দেন, বাস, কোনো সমস্যা নাই। অর্গানিক খাবারটা উপর দিয়ে দিয়ে দেন, তার উপরে মাটি, হালকা একটু মাটি দিয়ে দিন। তারপরে যে পানি দিচ্ছেন, এখন কিন্তু পানি দিতে হবে, যখনই শুকনা পাবেন তখনই পানি দিতে হবে। এখন পানি, পর্যাপ্ত পানি লাগবে। এখন আর আগের মতো কিন্তু আপনি শুকিয়ে গেলে দেখে পানি দিবেন তা নয়। এখন যখনই দেখবেন শুকনা লাগতেছে তখনই পানি দিয়ে দিবেন।
আর অর্গানিক খাবারটা আরেকটা প্রক্রিয়া আছে, তরল অর্গানিক খাবার যেটা, যেমন আমাদের কিচেন কম্পোস্ট, গোবরের তরল অংশ, আমি কিভাবে এগুলি তৈরি করি তরলটা আমি দেখিয়ে দিব, সেটা গাছের গোড়ায় দিয়ে দিন। আপনি পানি না দিয়ে তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার দিতে থাকুন। এটা দিবেন হলো 7 দিন পর পর। এই যে গুটি বাঁধা শুরু হলোর পর থেকে একেবারে ফল আহরণের 1 মাস আগে বন্ধ করবেন। যা বলছিলাম, 7 দিন পর দিতে থাকুন। এবং এই যে গুটি তরলটা 7 দিন পর পর দিতে থাকুন। আর যে কঠিন খাবারটা যখন দিবেন তা 7 দিন অপেক্ষা করতে, 7 দিন নয়, সেটা 1 মাস পর পর দিবেন, হালকা করে, অর্থাৎ টব, ড্রাম অথবা গাছের গোড়ায় হাফ ইঞ্চি উচ্চতায় চতুর্দিকে দিয়ে দিন। তরল খাবার তো আপনি দিচ্ছেন, যদি তরল খাবার দিয়ে থাকেন তাহলে 7 দিন পর পর দিবেন। হারভেস্ট করার 1 মাস আগে মালটা গাছে পানি দেওয়া বন্ধ করে দিবেন, কারণ ওই সময় পানি দিলে মালটার মিষ্টতা কমে যাবে। কিন্তু লেবু গাছটায় শুকিয়ে গেলে পানি দিতে থাকুন। আর মালটা গাছটা টোটালি বন্ধ করে দিন। একেবারে শুকিয়ে গেলে তখন একটু সামান্য দিন। সেপ্টেম্বর মাসের শেষে অথবা অক্টোবর মাসে মালটা হারভেস্ট করার টাইম। তো ওই সময় হারভেস্ট না করলে যদি দেরি করেন তাই কিন্তু মালটা শুকিয়ে যাবে আবার। সুতরাং ওই সময় আপনি দেখবেন মালটার গায়ের আবরণটা পাতলা হয়ে গেছে, তখন এটা হারভেস্ট করুন, মিষ্টি হবে। আর লেবু দেখবেন তার আগেই হারভেস্ট করতে পারতেছেন। লেবু হারভেস্ট করার আগে লক্ষ্য রাখতে হবে যে চামড়াটা পাতলা হয়ে গেছে। এই যে এখানে একটা লেবু দেখতে পাচ্ছি, এটা মোটামুটি খাওয়ার সময় হয়ে গেছে। আপনি বুঝবেন যে চামড়াটা যখন পাতলা দেখাবে তখন এটা হারভেস্ট করতে পারেন। সেপ্টেম্বর অক্টোবরে আপনার যখন হারভেস্ট করা শেষ হয়ে গেল, তখন গাছটাতে আবার একটু হালকা প্রুনিং করে দেন। মনে রাখবেন, মালটা গাছে নতুন শাখায় ফুল আসবে, পুরান শাখায় না। আর লেবু গাছ, আমি লেবু গাছটা আগে দেখাচ্ছি, পরে মালটা গাছটা নিয়ে যাচ্ছি আমি। এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন, লেবু গাছেরও তাই নতুন শাখা যে বেরোবে, দেখুন এই যে শাখা বেরোচ্ছে, এই যে শাখা, এই নতুন শাখায় ফুল আসতেছে। সবসময় নতুন শাখায়, লেবু মালটাই জাতীয় গাছে নতুন শাখায় ফুল আসবে, পুরান ডালটার মধ্যে নতুন শাখা বেরোবে, তারপর ফুল আসবে। আমি একটু আপনাদের মালটা গাছটা দেখাই। এই যে বন্ধুরা, মালটা গাছটা আমি যেটা বলতেছিলাম, এই যে লক্ষ্য করুন, এই যে মালটার পুরান ডাল, পুরান ডাল থেকে এই একটা ডাল বেরিয়েছে, সেই ডাল থেকে এই যে আরেকটা ডাল বেরিয়েছে, বেড়ে এখানে কিন্তু এই যে ফুল আসছে। এবং এটা তাই, এই যে আমি এগুলি প্রুনিং করে দিছি, এই যে পুরাতন ডালগুলিতে আমি প্রুনিং করে দিছি, এখানে ডাল কেটে ফেলছি মাথাটা, তো এখানে শাখা বেরোচ্ছে, এই যে শাখাগুলো বেরোচ্ছে, এই শাখাগুলিতেই ফুল আসবে। এটা এখনো ফুল আসার সময় আছে, সে ফুল আসবে। একটা জিনিস করতে হবে বন্ধুরা, লেবু বা মালটা গাছের শাখার ডাল থাকে, শাখা, এটা গোড়া থেকে বা কাণ্ডের যে কোনো অংশ থেকে দেখবেন দ্রুত বের হয়ে গেছে। এই যে এখানে একটি ডাল আছে, এটা শাখার ডাল, তা আমি এটা রেখে দিয়েছি একটা ভিডিওটা করার জন্য। এটাকে কেটে ফেলতে হবে, এটাকে একদম নিচে থেকে কেটে আমি আপনাদের দেখানোর জন্য এখানে কেটে দিচ্ছি। এই যে কেটে দিলাম। এরকম এটাকে একেবারে গোড়ার থেকে, এই যে এখানে গোড়া আছে, এই গোড়ার থেকে এটাকে কেটে ফেলুন। এই যে একটা ডাল দেখা যাচ্ছে, এগুলো কেটে ফেলুন, এগুলো রাখবেন না। এগুলি শাখার ডাল বলি আমরা, এগুলি তো কখনোই ফুল ফল আসবে না, এটা খেয়াল রাখতে হবে। লেবু মালটা এই জাতীয় গাছে এই ডালগুলো কেটে ফেলতে হবে। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। আরেকটি বিষয় যে আমার যারা দর্শক তারা বেশিরভাগই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমি দেখি মাত্র অল্প কিছু দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করা, বাকিরা করেন নাই। তা আপনারা যদি করেন আপনাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমি কিন্তু উৎসাহিত হই। যত সাবস্ক্রাইবার বেশি হবে তত আমি আরও উৎসাহিত হব, আর নতুন নতুন ভিডিও দিতে সচেষ্ট থাকব। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।